হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন ইদানিং এরকম ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাচ্ছে। তো এগুলো কীভাবে বানাবেন চলেন আজকে আমরা সেগুলো দেখি। সর্বপ্রথম আমরা যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমরা এখানে লিখব ভিগেল ডট এআই। তো লিখে আমরা সার্চ করলাম। সার্চ করার পর প্রথমে বা দুই নম্বরে যে ওয়েবসাইটটি আসবে ভিগেল এআই। তো আমরা ভিগেল এআই এ ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা দেখব এখানে জয়েন the beta নামে একটা অপশান রয়েছে মাঝখানে। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের নিয়ে যাবে ডিসকর্ড সার্ভারে। তো ডিসকর্ড সার্ভারে এরকম অ্যাকসেপ্ট ইনভাইট আসবে। তো আমরা এখানে ক্লিক করে অ্যাকসেপ্ট করে নেব। অ্যাকসেপ্ট করে নেওয়ার পর এরকম মেসেজ অপশান আসবে। তো আমরা এখানে প্রথমে স্ল্যাশ দেবো। স্ল্যাশ দেওয়ার পর অ্যানিমেট লিখবো। অ্যানিমেট লেখার পর আমরা যে কোনো একটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাদের এখানে ইমেজ যাবে। তো ইমেজ আমি এই ইমেজটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমাদের প্রমোট চাচ্ছে। তো এটা কোথায় পাবেন? আবার আমাদেরকে ভিগেল এআই যে সাইটটা রয়েছে আমরা সেখানে যাব। এখানে যাওয়ার পর উপর দিকে দেখব প্রমোট লেখা আছে। তো এখানে ক্লিক করে আমরা নিচের দিকে গেলে আমরা দেখতে পারবো এরকম যে অপশানটা রয়েছে এআইতে, আমরা এটাতে ক্লিক করে নিচে দেখব একটা কপি আইকন আছে। তো আমরা কপি আইকনটাতে ক্লিক করে এটা আমরা কপি করে নেব। কপি করে নেওয়ার পর এখানে আমরা দেখব ওকে অপশান আসবে। ওকেতে ক্লিক করে আবার আমরা ডিসকর্ড সার্ভারে চলে যাব। চলে যাওয়ার পর আমি এখানে পেস্ট করে দেব। তো এটা আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর উপর দিকে একটু দেখব ব্যাকগ্রাউন্ড লেখা আছে। তো আমরা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। ক্লিক করার পর এখানে তিনটে অপশান আসবে, হোয়াইট, গ্রিন এবং ফ্রম টেমপ্লেট। তো আমরা ফ্রম টেমপ্লেটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের ফাইন টিউন আসবে। তো আমরা এখানে ফাইন টিউনটা অন করে দেবো। অন করে দেওয়ার পর আমরা সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করলে আপনারা দেখবেন আপনাদের যে কমান্ডটা দিয়েছেন তো সেটা একটু ওয়েট করে লাগবে কয়েক সেকেন্ড। তো এখানে দেখুন আমার নাম রয়েছে আল আমিন ইসলাম। তো আমি এখানে পাঁচ থেকে দশ সেকেন্ড অপেক্ষা করব। তো এই দেখুন আমাকে কয়েক সেকেন্ডের মধ্যে আমার ইমেজটা থেকে ভিডিও তৈরি করে দিয়েছে। এই হচ্ছে আমাদের ভিডিওটা। তো এটা সেভ করার জন্য উপর দিকে দেখবেন থ্রি ডট আইকন রয়েছে। তো আমরা এখানে ক্লিক করে সেভে ক্লিক করলে আমাদের ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন এবং পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।